নমস্কার, আমি দেবাদৃত, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল দৈববাণীতে। এই কন্টেন্টে আমরা আলোচনা করব মীন রাশি এবং মীন লগ্নকে নিয়ে। উৎসবের মরশুম অর্থাৎ দুর্গাপূজা থেকে দীপাবলি পর্যন্ত ঠিক কেমন যাবে আপনাদের। যদি আপনাদের রাশি বা লগ্ন মীন হয়, অর্থাৎ কালপুরুষের সর্বশেষ রাশি মীন যদি আপনার লগ্ন হয় বা মীন যদি আপনার রাশি হয়, সেক্ষেত্রে উৎসবের মরশুম ঠিক কেমন যাবে আপনাদের। আপনার রাশি বা লগ্নের অধিপতি এবং দশম ভাবের অধিপতি হচ্ছেন গিয়ে বৃহস্পতি। নয়ই অক্টোবরের পর থেকে বৃহস্পতি বক্রী হচ্ছেন। বক্রী হয়ে উনি আপনার তৃতীয়ভাবে অবস্থান করবেন আর দৃষ্টি দিয়ে রাখবেন সপ্তম, নবম এবং একাদশ ভাবে। সর্বদা মনে রাখবেন, যখন কোনো গ্রহ বক্রী হয়, বক্রী অর্থে গ্রহ তার স্বাভাবিক গতি থেকে নিজের গতি কমিয়ে ফেলেছে। বক্রী গ্রহ মহাশক্তিশালী গ্রহ। গ্রহ বক্রী হয়ে আপনাকে একটা সুযোগ দেয় পেছন ফিরে তাকানোর জন্য। সেই গ্রহ সম্পর্কিত, অর্থাৎ গ্রহ যেভাবে রয়েছে এবং যে যেভাবে দৃষ্টি দিয়ে রয়েছে এবং যে যেভাবে উনি অধিপতি, সেই সংক্রান্ত কোনো দায়িত্বে কোনো খামতি থেকে গেছে কিনা, বিগতকালে অর্থাৎ অদূর অতীতে যখন গ্রহটি স্বাভাবিক গতিতে গমন করছিল সেই সময়ে যদি ভাব সংক্রান্ত বা গ্রহ সংক্রান্ত কোনো রেসপন্সিবিলিটি বা দায়িত্বে কোনো গাফিলতি হয়ে গিয়ে থাকে, সেই গাফিলতিটাকে শুধরে নেবার জন্য একটা সুযোগ দেয় বক্রী গ্রহ। আপনার ক্ষেত্রে লগ্ন এবং দশম ভাবের অধিপতি অর্থাৎ আপনার শরীর, মন, আপনার হাবভাব, আপনার ব্যক্তিত্ব, কর্ম এবং জীবিকা, এই সমস্ত ভাবের অধিপতি বক্রী হয়েছে। আপনাকে একবার পিছনে ঘুরে তাকাতেই হবে যে আপনি আপনার শরীরের ব্যাপারে যথেষ্ট যত্নশীল, যে যে দায়িত্ব আপনার পালন করা উচিত আপনি করছেন কি। আপনার ব্যক্তিত্বের সামগ্রিক উন্নতির জন্য, নতুন কোনো ডাইমেনশন অ্যাড করার জন্য, জ্ঞানার্জনের জন্য আপনি কি যথেষ্ট সক্রিয়, যথেষ্ট যত্নশীল? যদি কোথাও কোনো গ্যাপ থেকে থাকে মেকআপ করে নেওয়ার এটাই হচ্ছে আদর্শ সময়। দশম অর্থাৎ আপনার কর্ম এবং জীবিকা, কোনো পেন্ডিং কাজ পড়ে রয়েছে যে কাজটা আপনার অবশ্যই করে ফেলা উচিত ছিল কিন্তু সামহাও কোনো কারণে আপনি করে উঠতে পারেননি, আপনাকে সেই কাজ কিন্তু এখন করে ফেলতেই হবে। উৎসবের মরশুম, এই উৎসবে গা ভাসানোর আগে সামগ্রিকভাবে আপনাকে সচেষ্ট হতে হবে। আপনার সমস্ত পেন্ডিং কর্ম যেটা আপনার জীবিকার সঙ্গে, আপনার কর্মের সঙ্গে জড়িত রয়েছে, সেই সমস্ত কাজ সম্পূর্ণ করে ফেলার জন্য। বৃহস্পতির বর্তমান অবস্থান আপনার তৃতীয়ভাবে। প্রতিবেশীদের প্রতি, ভাই বোনদের প্রতি আপনি কোনো দায়িত্ব বা কোনো কমিটমেন্ট যেটা আপনি করেছিলেন বা সেই কমিটমেন্টটা আপনি ফুলফিল করে উঠতে পারেননি, এরকম কিছু ঘটেছে কি? আপনার ছোটোখাটো কোনো ভ্রমণ যেখানে আপনার কারেজ এবং কনফিডেন্স দেখানো উচিত, যেখানে আপনার ইন্টারেস্ট বা উৎসাহ নেওয়া উচিত, সেই সব জায়গায় কোনো খামতি থেকে গেছে কি? সপ্তম অর্থাৎ আপনার ব্যবসা, আপনার লাইফ পার্টনার, আপনার পার্টনার, এদের প্রতি কোনো দায়িত্ব, কোনো অবশ্য কর্তব্য যেটা অদূর অতীতে আপনার পালন করা উচিত ছিল পেন্ডিং রয়ে গেছে, এরকম কোনো কর্ম আপনাকে এখনই করে ফেলতে হবে। আপনার নবম অর্থাৎ আপনার পিতা, আপনার ধর্ম, গুরু, তীর্থস্থান, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, কোনো না কোনো পেন্ডিং কাজ এই সব ভাবের সঙ্গে জড়িত রয়েছে কি? এই জায়গাগুলোতে আপনাকে ফোকাস করে দেখতে হবে যে এখানে আপনার কোনো গাফিলতি রয়ে গেছে কিনা এবং কত তাড়াতাড়ি সচেষ্ট এবং সক্রিয়ভাবে আপনি সেই দায়িত্বটা পালন করবেন। একাদশ ভাব অর্থে আপনার লাভ, আপনার ইচ্ছা পূরণ, আপনার দাদা কাকা কোনো পেন্ডিং দায়িত্ব রয়ে গেছে কি এইসব জায়গায়? ইচ্ছা পূরণের জন্য আপনি যথেষ্ট সক্রিয় এবং যথেষ্ট সচেষ্ট তো? এই হচ্ছে আদর্শ সময় যখন আপনাকে আপনার ইচ্ছা পূরণের জন্য, দাদা কাকার প্রতি দায়িত্ব পালনের জন্য, বন্ধুদের সঙ্গে সহৃদয় সুসম্পর্ক বজায় রাখার জন্য যতটা লভ্যাংশ আপনার পাওয়া উচিত ততটা লভ্যাংশ পাওয়ার জন্য সচেষ্ট হওয়া এবং সক্রিয় হওয়ার। আপনার দ্বিতীয় এবং নবম অর্থাৎ আপনার ভাগ্যাধিপতি এবং আপনার ধনস্থানের অধিপতি, তিনি চতুর্থ মিথুনে থেকে উনিশ তারিখ অবধি দৃষ্টি দিয়ে রাখবেন সপ্তম, নবম এবং একাদশে। ভাগ্যাধিপতির ভাগ্যস্থানে দৃষ্টি আপনার ভাগ্যবর্ধন ডেফিনেটলি নির্দেশ করছে। আবার সপ্তমে দৃষ্টি দিয়ে রেখে কিন্তু আপনার লাইফ পার্টনারের টেম্পারামেন্ট বা তার মন মেজাজের ওঠানামা বা মন মেজাজের ওঠানামার একটা তারতম্য পরিলক্ষিত করাতে পারে। তার শরীর স্বাস্থ্য, মন মেজাজ সম্বন্ধে আপনাকে যথেষ্ট সেন্সিটিভ থাকতে হবে। ব্যবসায় বড় কোনো ডিসিশনের সময় না নেওয়াই ভালো। তীর্থযাত্রার পক্ষে এই সময়টা ভালো। যেহেতু বৃহস্পতি তৃতীয়ভাবে বসে রয়েছেন, ন তারিখে উনি বক্রি হচ্ছেন অর্থাৎ শক্তিশালী হচ্ছেন। নবম ভাবের অধিপতি নবম স্থানে দৃষ্টি দিয়ে রেখেছেন উনিশ তারিখ অবধি। তাহলে এই সময় আপনার কোনো তীর্থযাত্রা বা কোনো ছোটোখাটো আনন্দ ভ্রমণ হওয়ার পরিপূর্ণ সম্ভাবনা রয়েছে, যে আনন্দ ভ্রমণের মাধ্যমে, যে তীর্থ ভ্রমণের মাধ্যমে আপনি আনন্দিত হবেন, পুলকিত হবেন এবং সবাই মিলে, পরিবারের সকলে মিলে বেশ ভালো সময় কাটাবেন বলেই বোধ হচ্ছে। কুড়ি তারিখের পর থেকে, কুড়ি অক্টোবরের পর থেকে কিন্তু আপনার ধনাধিপতি এবং ভাগ্যাধিপতির অবস্থান হবে পঞ্চম স্থানে। ভাগ্যবৃদ্ধির যোগাযোগ হতে থাকবে, ধনবৃদ্ধির যোগাযোগ হতে থাকবে, কিন্তু আপনার মন মেজাজ একটু চড়া মাপের হতে পারে। আপনার সন্তানের জেদ বা একরোখা ভাব একটু বাড়তে পারে। প্রেম ভালোবাসার বিষয়ে কিন্তু একটু সেন্সিটিভ থাকতে হবে। দ্বিতীয়বার চিন্তা না করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না, অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হলে সুচিন্তিত সিদ্ধান্ত গ্রহণ করাই ভালো হবে। আপনার তৃতীয় এবং অষ্টম ভাবের অধিপতি শুক্র, তিনি অষ্টম ভাবেই থাকছেন বারো তারিখ অবধি। এই সময়ে আপনার মধ্যে আধ্যাত্মিকতা, আধ্যাত্মিক চিন্তন, গুহ্য বা গুপ্ত শাস্ত্র সম্বন্ধে জ্ঞান আহরণ, রিসার্চ সংক্রান্ত, বিশেষত যারা রিসার্চের সঙ্গে জড়িত রয়েছেন, যারা রিসার্চ করছেন তাদের ক্ষেত্রে ভালো, যারা মেডিকেল ফিল্ডে রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো নির্দেশিত হচ্ছে। হঠাৎ করে ক্ষেত্র বিশেষে অর্থাৎ সম্ভাব্য ক্ষেত্রে উত্তরাধিকার প্রাপ্তি এগুলি নির্দেশিত হচ্ছে। আবার এই তৃতীয় এবং অষ্টম ভাবের অধিপতি নবমে চলে যাচ্ছেন।
বারো তারিখের পর তেরো তারিখ থেকে। বিলাস ভ্রমণ, বিলাস দ্রব্য লাভ, লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি, ভাব ভালোবাসা, প্রেম ভালোবাসায় একটা আলাদা ডাইমেনশন অ্যাড হওয়া, পজিটিভ ডাইমেনশন অ্যাড হওয়া, তীর্থযাত্রা, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি নির্দেশিত হচ্ছে। আপনার চতুর্থ এবং সপ্তম ঘরের অধিপতি হচ্ছেন গিয়ে বুধ। তিনি সপ্তমে কন্যায় কেতুযুক্ত থাকছেন ন তারিখ অবধি। তাহলে ন তারিখ অবধি পারিবারিক সুখের একটু হেরফের হতে পারে, অথবা কোনো ডিসিশন, যেমন ধরুন আপনি চতুর্থ ভাব অর্থাৎ গৃহ সংক্রান্ত, মাতা সংক্রান্ত, পরিবার, পারিবারিক সুখ, গৃহবাহন সংক্রান্ত কোনো ডিসিশন নিতে যাচ্ছেন, একটু মতানৈক্য হতে পারে পরিবারের লোকজনের সঙ্গে। পারিবারিক সুখ শান্তি বজায় রাখার জন্য সচেষ্ট হতে হবে। মাতার সঙ্গে মতানৈক্য যাতে ঝগড়ার পর্যায়ে না যায় সে বিষয়ে সচেতন হতে হবে। মাতার শরীর স্বাস্থ্য সম্বন্ধে আপনাকে সার্বিক সচেতনতা অবলম্বন করতে হবে। অতঃপর আপনার চতুর্থ এবং সপ্তম অধিপতি অষ্টমে থাকছেন, উত্তরাধিকারের পক্ষে ভালো। আপনার কমিউনিকেশন সংক্রান্ত সচেতনতা দরকার, ব্যাংকিং সংক্রান্ত, ফাইন্যান্স সংক্রান্ত বড় ডিসিশন এই সময়টাতে উৎসবের মরশুমে না নেওয়াটাই ভালো হবে। বাক্য বিভ্রমের কারণে কোনো অবমাননা যাতে না হয় সে বিষয়ে আপনাকে কিন্তু যথেষ্ট সচেষ্ট এবং সতর্ক হতে হবে। আপনার পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে গিয়ে চন্দ্র। চন্দ্র সবা দুই দিনে স্থান পরিবর্তন করে, প্রত্যেকটা গোচর নিয়ে তো আলোচনা করা সম্ভব নয়, কিন্তু এই পঞ্চম প্রতি যখন আপনার লগ্ন বা রাশিতে রাহু যুক্ত থাকছেন, এই সময় কোনো প্ল্যান পরিকল্পনা না করাই ভালো। প্রসঙ্গত উল্লেখযোগ্য, পনেরো ষোলো তারিখ আপনার নিজের ব্যাপারে, আপনার মায়ের ব্যাপারে বা কোনো দীর্ঘ প্রসূত পরিকল্পনা রয়েছে যেটা আপনি রূপায়ণ করতে চাইছেন, এই দুটো তারিখ পনেরো ষোলো তারিখে এটা না করাটাই কিন্তু ভালো হবে। মায়ের শরীর স্বাস্থ্য সম্বন্ধে সচেতনতা অবলম্বন করবেন। পারিপার্শ্বিক পরিস্থিতি খুব একটা আপনার অনুকূলে নাও থাকতে পারে। আবার চন্দ্র যখন সপ্তমে কেতু যুক্ত হচ্ছেন আঠাশ থেকে তিরিশ তারিখ, সেই সময় আপনার লাইফ পার্টনার, আপনার বিজনেস পার্টনার, এদের শরীর স্বাস্থ্য সম্বন্ধে, এদের মানসিক স্বাস্থ্য সম্বন্ধে আপনাকে সেন্সিটিভ থাকতে হবে, নজর রেখে চলতে হবে। এদের যে সাপোর্টের দরকার, যে সহযোগিতার দরকার, সেই সহযোগিতাটা করতে হবে। ব্যবসা সংক্রান্ত কোনো বড় ডিসিশন, মেবি ব্যবসার সম্প্রসারণ, ব্যবসার ডাইভার্সিফিকেশন, এই জাতীয় কোনো সিদ্ধান্ত আঠাশ থেকে তিরিশ তারিখ নেবেন না। আপনার ষষ্ঠ ঘরের অধিপতি রবি, তিনি সপ্তমে কেতুযুক্ত থাকছেন। পিতার শরীর স্বাস্থ্য, পিতার সঙ্গে একটা মতানৈক্য, এগুলো কিন্তু ষোলো তারিখ অবধি প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে। গভর্নমেন্টের সমস্ত পলিসি মেনে চলবেন, বসের সঙ্গে খুব একটা বেশি টাসলসে যাবেন না। মাথা এবং হৃদয় সংক্রান্ত কোনো এক্সিস্টিং রোগ বা বিপাকীয় অসুখ যদি থেকে থাকে সাবধানতা অবলম্বন করবেন। ইনফ্যাক্ট ষোলো তারিখের পর থেকেও আপনার ষষ্ঠাধিপতি অষ্টমে থাকছেন, এটাও আপনার পক্ষে যে খুব ভালো যোগ সেটা কিন্তু বলা যাচ্ছে না। শত্রুদের প্রতি নজর রেখে চলবেন, নেহাতি প্রয়োজন না হলে ঋণ নেবেন না। নিত্যদিনকার প্র্যাকটিস, ডেলি প্র্যাকটিসকে কম্পোজ করুন, উন্নীত করুন। ভালো কোনো অভ্যাসের সঙ্গে নিজেকে যুক্ত করার চেষ্টা করুন, মেবি ব্যায়াম করা, morning walk, swimming, physical training, যে কোনো একটা ভালো অভ্যাসের সঙ্গে, মেডিটেশন, যে কোনো একটা ভালো অভ্যাসের সঙ্গে নিজেকে যুক্ত করার চেষ্টা করুন, আপনি সুফল পাবেন।
আরও একটি অন্যতম গ্রহ, গ্রহটি বক্রী অবস্থায় রয়েছে আপনার একাদশ এবং দ্বাদশ ঘরের অধিপতি শনি। একদিকে আপনার লাভের অধিপতি, অন্যদিকে আপনার ক্ষতির ঘরের অধিপতি। একাদশ থেকে আমরা লাভ বুঝি, দ্বাদশ থেকে আমরা বুঝি ক্ষতি। তিনি দ্বাদশেই বসে রয়েছেন এবং বক্রী অবস্থায় রয়েছেন। আবারও বক্রী গ্রহ সংক্রান্ত যাবতীয় সচেতনতা এবং দায়িত্ব পালন করার this is the right time, এটাই হচ্ছে সময়, আদর্শ সময়। শনি নির্দেশ করে ডিসিপ্লিন। আপনার শনির সাড়ে সাতি চলছে। ডিসিপ্লিন তথা অনুশাসন, কর্ম, নিষ্ঠা, সততা, অধ্যবসায়, ধৈর্য আর পরিশ্রম, এই সব জায়গায় কোনো গাফিলতি কোনোভাবে করা যাবে না। শনি নির্দেশ করে অসহায় মানুষজনকে। শনি নির্দেশ করে সেই সব মানুষজন যাদের ভাত কাপড়ের অভাব রয়েছে, আপনার অধস্তন কর্মচারী যারা, আপনার বাড়িতে যিনি কাজ করেন, প্রতিবন্ধী, অনাথ, বয়স্ক মানুষজন যাদের সীমাবদ্ধতা রয়েছে, অকাতরে যথাসাধ্য যথাসম্ভব এদের জন্য করুন, শনি সংক্রান্ত সুফল পাবেন। দেখুন, আপনার একাদশ এবং দ্বাদশ ভাবের অধিপতি শনি, তিনি দৃষ্টি দিয়ে রয়েছেন দ্বিতীয়, ষষ্ঠ এবং নবম ভাবে। আমি আবারও বলছি, গ্রহ যখন বক্রী হয় আপনাকে একবার সুযোগ দেয় ঘুরে তাকানোর। আপনাকে দেখতে হবে যে যে ভাবের সঙ্গে শনি যুক্ত রয়েছেন সেই সেই ভাবের সঙ্গে কি কি খামতি রয়েছে। অর্থাৎ একাদশ আপনার লাভ, আপনার বন্ধু, দাদা, কাকা, আপনার ইচ্ছা পূরণ, এই এই সব জায়গায় আপনার যে যে দায়িত্ব পালন করা উচিত, যতটা সক্রিয় যতটা সচেষ্ট থাকা উচিত, আপনি কি ঠিক ততটা সচেষ্ট সক্রিয়? কোথাও কোনো গাফিলতি কি হয়ে যাচ্ছে? পেছনে ঘুরে তাকানোর আদর্শ সময়। শুধু পেছনে ঘুরে তাকানো নয়, এই দায়িত্বগুলোকে আপনাকে এখন পালন করতে হবে। আপনাকে যথেষ্ট সক্রিয় হতে হবে, যথেষ্ট পরিশ্রম করতে হবে এই সব দায়িত্বের ব্যাপারে যা যা গাফিলতি আছে সেগুলোকে মেক আপ করে নেওয়ার জন্য। আপনার দ্বাদশ ভাব, আপনার ব্যয়, আপনি আয় ব্যয় সামঞ্জস্য রক্ষায় যথেষ্ট চিন্তাশীল তো? হসপিটালাইজেশন বা পানিশমেন্ট, এমন কোনো কর্ম করছেন না তো যে কর্মের ফল হচ্ছে পানিশমেন্ট বা শাস্তি? ন্যায় নীতি বহির্ভূত কোনো কার্য করবেন না, যদি কিছু করে থাকেন বেরিয়ে আসুন এসব জায়গা থেকে। শরীরের প্রতি যথেষ্ট যত্নশীল হন। স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতা, দ্বাদশ ঘর থেকে আমরা আধ্যাত্মিকতা বুঝি, আধ্যাত্মিকতা সম্বন্ধে আলোচনা করুন, আধ্যাত্মিকতা সম্বন্ধে জ্ঞানার্জন করুন, শনি সংক্রান্ত সুফল পাবেন। শনির দৃষ্টি পড়ছে আপনার দ্বিতীয়, ষষ্ঠ, নবম, এই তিনটি ভাব ঠিক কি কি বোঝায়? দ্বিতীয় থেকে আপনার সঞ্চয়, দ্বিতীয় থেকে আপনার আয়, দ্বিতীয় থেকে আত্মীয়, ষষ্ঠ আপনার শত্রু, ঋণ, প্রতিদ্বন্দ্বিতা বা কম্পিটিশন, সেবা বা সেবামূলক মনোভাব, ডেলি প্র্যাকটিস আপনার পেট বা পোষ্য, বাড়িতে যদি কিছু থেকে থাকে, এই সব জায়গায় যাবতীয় দায়িত্ব এবং সেখানে যদি কোনো গাফিলতি হয়ে থাকে সেই গাফিলতি মেক আপ করে নেওয়ার জন্য, সেই গাফিলতি থেকে বেরিয়ে আসার জন্য এখনই যথেষ্ট অ্যাক্টিভ বা সক্রিয় হন।
নবম আপনার পিতা, ধর্ম, ভাগ্য, গুরু, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, এই সব জায়গায় কোনো প্ল্যানিং বা পরিকল্পনা চলছে, করে উঠতে পারছেন না, তীর্থযাত্রা করার থাকলে করে ফেলুন, গুরুকরণ করার থাকলে করে ফেলুন, গুরুর প্রতি পিতার প্রতি দায়িত্ব পালন আপনি করতে চেয়েছেন করতে পারেননি, this is the right time. বাউন্ডারির বাইরে বেরিয়ে হলে হলো ওই কাজগুলো করুন। শনির সাড়ে সাথেই চলছে, শনি বক্রী অবস্থা, আপনি এই ভাব সংক্রান্ত এবং গ্রহ সংক্রান্ত দায়িত্ব যদি পালন করেন আপনি কিন্তু যাবতীয় সুফল পাবেন এবং উৎসবের মরশুম আপনার খুবই ভালো কাটবে। রাহু লগ্ন বা রাশিতে বসে রয়েছে, কোনো প্রকার প্রলোভনের মধ্যে যাবেন না। চক্রান্ত, প্রলোভন, স্প্যাম, যথাযোগ্য চিন্তা ছাড়াই কোনো বড় সড় প্ল্যানিং বা পরিকল্পনার রূপায়ণ বা বাস্তবায়িত করার জন্য ব্যস্ত হয়ে যাওয়া, বিভ্রম বা মায়াজালে ফেঁসে যাওয়া, এই সব জায়গাগুলোকে থেকে সর্বদা এবং সর্বতোভাবে বিরত থাকুন। কেতু সপ্তমে কোনো উদাসীনতা কিন্তু পরিবারের প্রতি, বিশেষত লাইফ পার্টনারের প্রতি দেখাবেন না। বিজনেসের প্রতি যথেষ্ট ফোকাসড থাকুন। বিজনেস সংক্রান্ত কোনো ডিসিশন ভালোভাবে সিদ্ধান্ত নিয়ে শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে যথাযোগ্য আলোচনা না করে নেবেন না। ব্যাপারটাকে যদি সাম আপ করা যায় তাহলে মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে বেশ কিছু লাভ হবে, প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ নির্দেশিত হচ্ছে, ঋণ পেয়ে যাওয়া বা অর্থের আগমন ভালো সূচিত হচ্ছে, পরিবারের লোকজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, ছোটোখাটো কোনো ভ্রমণ, আনন্দ ভ্রমণ বা তীর্থযাত্রা থেকে আপনি যথেষ্ট উৎফুল্ল হবেন বা এই জাতীয় কোনো যাত্রা আপনার ভালো লাগার কারণ হবে। আয় সংক্রান্ত বা আমদানি সংক্রান্ত ভালো সূচিত হচ্ছে, কিন্তু শরীর সংক্রান্ত ডিসিপ্লিন বা অনুশাসন সংক্রান্ত, অপব্যয় সংক্রান্ত এবং আপনার বিজনেস, ব্যবসা বা ব্যবসা সংক্রান্ত বড় সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সচেতনতা, আপনার লাইফ পার্টনার সম্বন্ধে আপনাকে সেন্সিটিভ হওয়া এবং কোনো প্রকার প্রলোভন বা চক্রান্তের শিকার না হওয়া, এই সংক্রান্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। ব্যাস, শুধুমাত্র এইটুকু করলে এবং শনি এবং বৃহস্পতি এই দুটো গ্রহ সংক্রান্ত দায়িত্ব পালন করলে, যে সম্বন্ধে এলাবোরেটলি এই কন্টেন্টে আলোচনা করা হলো, শুধু সেইগুলো করলেই উৎসবের মরশুম দুর্গাপূজা থেকে দীপাবলি অবধি আপনার মুখের হাসি অক্ষুণ্ণ থাকবে। মীন রাশি এবং মীন লগ্নের প্রত্যেক জাতক জাতিকার প্রতি আমার শুভেচ্ছা রইল। খুব ভালো কাটুক দুর্গাপূজা থেকে দীপাবলি। দেবী মহামায়ার আগমনের সাথে সাথে দুরাচারীর দমন হোক, দুষ্কৃতীরা নিপাত যাক, সত্যের প্রতিষ্ঠা হোক এবং সত্যের জয় হোক। মহামায়ার কাছে, মহামায়ার চরণে এই নিবেদন রেখে আমার এই কন্টেন্ট আজকের মতো শেষ করলাম। খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, উৎসবের মরশুম আনন্দে কাটান। নমস্কার।